এক কোটি বছর হয় তোমার সাথে চা খাওয়া হয় না।
হয় হয় না।
একবার তোমার সঙ্গে চা খেতে পাবো এই নিশ্চয়তাটুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাঁতরে পার হব ভরা দামোদর।
পেলে দামোদর
কয়েক হাজার বার পাড়ি দেব ইংলিশ চ্যানেল।
চ্যানেল
তোমার সঙ্গে একটি বার চা খেতে পাবো এটুকু ভরসা পেলে অনায়াসে ডিঙাবো এই কারার প্রাচীর।
পেলে প্রাচীর
ছুটে যাব নগর রাজ্যে, পাতালপুরীতে কিংবা বোমারু বিমান ওরা শঙ্কিত শহরে।
শহরে।
যদি জানি একবার দেখা পাবো তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে পাড়ি দিব।
পাবো তাহলে ভূমি পাড়ি দিব
কাঁটাতার ডিঙাবো সহজে, লোক লজ্জা ঝেড়ে মুছে ফেলে যাব যে কোনো সভায় কিংবা পার্কে ও মেলায়।
সহজে সবাই মেলায়
একবার দেখা পাবো শুধু এই আশ্বাস পেলে এক পৃথিবীর এটুকু দূরত্ব আমি অবলীলাক্রমে পাড়ি।
পেলে।